আজকের vlog শুরু করছি এক বিশেষ আয়োজন দিয়ে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশনে জুলুস। চারদিকে শুধু দুরুদ, সালাম আর খুশির সাগর। সেই মুহূর্তগুলো নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি সাখাওয়াত হোসেন স্বাগত জানাচ্ছি আজকের এই ব্লগে। আজকের এই vlog ভিডিওটি একটু ইনফরমেটিভ হতে যাচ্ছে, সো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। হাজারো কণ্ঠে কণ্ঠে একই সুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রসুল প্রেমিকদের ঢল শান্তির বার্তা পৌঁছে দিচ্ছে সবার হৃদয়ে হৃদয়ে। হুজুর কেবলার চেহারা মুবারক দেখার জন্য অনেকে দূর দূরান্ত থেকে এই জুলুসে অংশ নেয়। জশনে জুলুস মানে শুধু মিছিল নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ আঁকড়ে ধরার অঙ্গীকার। আজ আমরা সবাই মিলেছি এক কাতারে, হাতে হাতে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে দুরুদ পাঠে নূরের বার্তা ছড়াতে। এই দিন আমাদের শেখায় নবীজির মহব্বত হলো আসল ঈমান।
আপনাদের নেতা ধরা খাইয়ে জেলে, বের হলে ফুলের মালা দিয়ে যদি ঈদ পালন করতে পারেন, আমার আপনার নবী, যার সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জুলুসের পথে সবাই মিলেমিশে ছড়াচ্ছে বরকত। কেউ দিচ্ছে তাবারুক, কেউ দিচ্ছে সুস্বাদু শরবত, কেউ দিচ্ছে বিরিয়ানি। প্রতিটি মুহূর্তে ভাসছে এক অপরিসীম ভালোবাসা আর আনন্দের উষ্ণতা। আজকে আমাদের ব্লগে আছেন আমার বন্ধু মোহাম্মদ মাহফুজুর রহমান, যার কারণে আমি আজকের ব্লগটা সম্পূর্ণ করতে পেরেছি। আশা করি আপনারা সবাই এই মুহূর্ত উপভোগ করেছেন। যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই like, comment, share, subscribe দিয়ে তা বহিঃপ্রকাশ করে দিবেন।